এ সাহাবীরা, আজকে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া হবে, সবাই দুইটা হাত তোলো। যখন সকল সাহাবী হাত তুলছেন, আমার নবীও দোয়া করতেছেন। আবু হুরায়রা দোয়া না করে বাড়ির দিকে দৌড় মারছে। সাহাবীরা বলছে, আবু হুরায়রা তুমি কেন বাড়ির দিকে দৌড়াও, তুমি কি দোয়া করবে না? বলে, বন্ধু আমার, আমি দেখতে চাই আমি আবু হুরায়রা বাড়িতে গিয়ে আগে পৌঁছাই না নবীর দোয়া আগে পৌঁছাই। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বাড়ির কাছে গিয়ে দরজায় যখন খটখটাইছে গো, ভিতর থেকে মা বলে, বাবা দাঁড়াও দাঁড়াও, আমি গোসল করতেছি, গোসল করে তোমার নবীর কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হবো। বলেন সুবহানাল্লাহ। সেই নবীর দোয়া একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দোয়া করলেন, দোয়া কবুল হয় না। ওরে মুসলমান, নবীর দোয়া যদি কবুল না হয় তাহলে আমার আপনার দোয়া কি কবুল হবে বলেন? কখনোই না, কখনোই না। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি তিনবার দোয়া করলাম, আপনি আমার দোয়া কেন কবুল করলেন না? কি ব্যাপার, কি দোষ, আমি কি অন্যায় করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর আপনার কোনো দোষ নাই, যে কবরে আছে তার বড় দোষ, তার বড় দোষ, সে বড় গুনাহ করে অন্ধকার কবরে গিয়েছে। নবী বললেন, আল্লাহ গো, আমার এই উম্মত, আমার এই সাহাবী কি অন্যায় করেছে, কি গুনাহ করেছে, যার কারণে আমার দোয়া তুমি কবুল করো না? বলে, নবী আপনার এই সাহাবী দুনিয়ার বুকে মাকে কষ্ট দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। তার মা মাফ না করা পর্যন্ত তার কবরের আযাব বন্ধ হবে না।